ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বোন, আপনি প্রশ্ন করলেন যে আমি আমার মায়ের পক্ষ থেকে প্রশ্ন করছি, আমার মা পান খান তারপরে অজু করেন, তো অজুর আগে কি খিলাল করতে হবে নাকি? আর তার সাথে আপনি প্রশ্ন করলেন যে মিসওয়াক যদি অজু করার পরে যদি মিসওয়াক করে তাহলে করা যাবে কিনা? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রথম প্রশ্নের উত্তর হলো যে আপনি অজু করার আগে খিলাল করতে হবে, কেননা এই অজুর পরে বা নামাজে যদি আপনার নামাজে যদি আপনার কোনো অংশ কোনো কিছুর অংশ থাকে আর সেটা মুখের মধ্যে আসে আর সেটা কোনো স্বাদ জিহ্বাতে অনুভব করে, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। সেজন্য এটা আপনার অবশ্যই অজুর আগে খিলাল করতে হবে। আর লক্ষণীয় বিষয় যেটা, সেটা হলো পান খাওয়া। যেটা পান খাওয়া কিন্তু ইসলামে জায়েজ নাই, ইল্লা যদি নাকি যদি নাকি কোনো ব্যক্তি মিষ্টি পান খায় তাহলে সেটা আলাদা কথা। আর তাছাড়া পাতা, জর্দা কিংবা এই সুপারি এগুলি দিয়ে যে পান খায়, এটা আমাদের ইসলাম ধর্মে এটা বৈধ না, এটা হারাম। কেননা পাতা, জর্দা, তামাকু এগুলি হারাম, ইসলামে বৈধ না। হয়তো আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে যে অনেক হুজুররাই তো পান খায়, তাহলে আপনি আবার কিভাবে এটাকে হারাম বলছেন? বোন, আসলে আমাদের দেশে যেসব হুজুররা পান খায় এগুলি বিদাতি হুজুর বেশিরভাগ, সব ইল্লা আমার রাহিম আল্লাহ, আল্লাহ যার উপর রহম করেছে তারা কিছু আছে যারা সহি আলেম, তাদের মধ্যে কেউ হয়তো না জানার কারণে খায় কি না জানি না, কিন্তু বিদাতি আলেম যারা তারা এগুলি খায়, ওয়াজ করে বেড়ায়। আসলে আমাদের দিনে তামাক এবং সুপারি এগুলি জায়েজ নাই, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে সূরা বাকারার মধ্যে একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু, তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের দিকে ঠেলে দিও না। ওয়া আহসিনু, তোমরা নিজেদের প্রতি নিজেরা কি করো, ইহসান করো। মানে যেসব বস্তু খেলে পান করলে নিজেরা ধ্বংসের দিকে যায় সেদিকে তোমরা নিজেরা নিজেদেরকে ঠেলে দিও না। এবং হাদিসেও আসছে, হাদিসে আসছে মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, যে বস্তু বেশি খেলে নেশা হয় তার অল্প হলেও হারাম, সেটার যদি অল্প আপনি খান তাহলে সেটা হারাম। আর এই হাদিসটা শুধু হাদিসই নয়, এটা ফিকহের কায়দা সূত্র হিসাবে ফকিহগণ এই হাদিসটাকে নিয়েছেন। ইমাম নববী তার চল্লিশ হাদিসের কিতাবে উল্লেখ করেছেন, হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ তিন হাজার ছয়শো একাশি নং হাদিসে, এবং ইমাম তিরমিজি তার কিতাবে এক হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিসে উনি এই হাদিসটা নিয়ে আসছেন। এছাড়াও ইমাম আহমদ ইবন মাজা হাদিসটি বর্ণনা করেছেন, ইমাম আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। তো হাদিসেও এটা নিষেধ রয়েছে যে যে জিনিস অল্প, যে জিনিস হারাম সেটার অল্প খাইলেও হারাম। আপনি সুপারি এক প্লেট খান, দেখেন আপনার মাথা কিভাবে ঘোরে। আপনি জর্দা বেশি করে খান, দেখেন কিভাবে আপনি এক প্লেট ভাত যেমন খান ঠিক এমনি এক প্লেট জর্দা খান, দেখেন কি অবস্থা হয়। তো সেটার অল্প হারাম, যেটা বেশি খেলে হারাম নেশা, তার অল্প হারাম। সেজন্য এটা হারাম, এটা খাওয়া যাবে না। আল্লাহর রাজি খুশির জন্য এই কাজটা ছেড়ে দিতে হবে, আল্লাহর রাজি খুশির জন্য এই কাজটা ছেড়ে দিতে হবে। মান তারাকা লিল্লাহি শাইআন আওয়াদাল্লাহু লাহু খায়রুম মিন, যে ব্যক্তি আল্লাহর রাজি খুশির জন্য কোনো আমল ছেড়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উত্তম প্রতিদান, তার চেয়েও ভালো জিনিস দান করেন। তো আমরা আল্লাহর রাজি খুশির জন্য এই পান, বিড়ি, সিগারেট এগুলি মুসলমানদের মধ্যে অনেক চলছে, এগুলি ছেড়ে দিতে হবে। সে যেই এর উপর নেশা করে থাক এসব বিষয়ে, আসলে এটা নেশা, এটা ইসলামে বৈধ না, তো এটা করা যাবে না, এটা খাওয়া যাবে না। আর আপনি যেটা আপনার প্রশ্ন করলেন যে আমি আমার অজুর পরে মিসওয়াক করতে পারবো কিনা, জি আপনি অজুর পরে মিসওয়াক করতে পারবেন। সহিহ হাদিসে আসছে, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতাহুম বিসসিওয়াকি ইনদা কুল্লিল উযুই আও ইনদা কুল্লি সালাহ। আমি যদি আমার উম্মতের উপর বেশি মুশাক্কা মানে কষ্ট না হয় এমন মনে করতাম, তাহলে আমার উম্মতের সবাইকে আমি অজুর আগে কিংবা বলা হয়েছে নামাজের আগে মিসওয়াক করার নির্দেশ দিতাম। তো এখনো অনেক অনেক মানুষ, আর সৌদি আরবে জানবেন যে নামাজের আগে, এমনি তো অজুর আগে মিসওয়াক করে, আবার নামাজের আগেও আকামত দেওয়ার সময় তারা মিসওয়াক করে, যাতে ওই হাদিসটা যদি অজুর আগে হয়ে থাকে তাহলে তারা অজুর আগে করেছে, আর যদি হাদিসটা নামাজের আগে বলে থাকেন তাহলে নামাজের আগেও যেন হাদিসটা রাসূলের সুন্নাত তারা কার্যকরী করতে পারেন, এই জন্য নামাজের আগে মিসওয়াক করেন। তো এ ব্যাপারে আপনি নামাজের আগে মিসওয়াক করতে পারবেন ওযু করার পরেও। আশা করি উত্তরটা পেয়েছেন। আল্লাহু আলাম বিসসাওয়াব।